বাংলাদেশে দিল্লীপন্থীদের আর স্থান নেই, কোনোভাবেই ফ্যাসিবাদ আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। দুপুরে চাঁদপুর হয়ে লক্ষ্মীপুরে যাওয়ার পথে হাজীগঞ্জে এক পথসভায় কথা বলেন তিনি। বলেন, গত ৫৩ বছর ধরে আমরা পরিকল্পিত লড়াই করে দেশকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি। অচিরেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু নির্বাচন হবে। ওই নির্বাচনে বিএনপি, জামাত সহ অন্য সংগঠনগুলোর পজিটিভ প্রতিযোগিতার মধ্য দিয়ে নতুন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। তবে যারা আসবে তারা সবাই বাংলাদেশপন্থী।
যদি আওয়ামী লীগ আবার ফেরত আসে তাহলে আবারও ফ্যাসিবাদ ফেরত আসবে। 1975 সালের 25শে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল প্রতিষ্ঠা করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক অভিযাত্রাকে নস্যাৎ করার অপচেষ্টা করেছে।